কাফি গেলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? তো কেমন আছো তোমরা? কি আছো তোমরা বন্ধু? ও ভাই, আমাদের তো গিল্ড ওয়ার খেলা চলতে আসছে। গিল্ড ওয়ার এই কিছু আসার অন্য একটু সামান্য গিল্ড ওয়ার। এই যে পতাকাটা পেয়ে যাবো আমরা। ওপি নেক্সট বুইয়া। আমাদের গিল্ড লিডারকে, গিল্ড লিডার কই? আমাদের কাজের এই যে হচ্ছে, এটা হচ্ছে আমাদের গিল্ড লিডার। এই যেটা আমাদের গিল্ড লিডার, এটা আমাদের দ্বিতীয় গিল্ড লিডার। এই যে এটা আমাদের দ্বিতীয় গিল্ড লিডার। আর এটা হচ্ছে যে আমি এখন নিয়ে এসেছি। কি দিয়ে এনে দেখিনি, এই কিছু দিয়েছে। 3 কিলো, 5 কিলো, 5 কিলো আগা চলে গেছে। তো একটা লেবার আছে, ওরে কাস্টম আমার চ্যালেঞ্জ দিছে, ওর লোকে মাত্র এখন কাস্টম খেলবো আমি। ওই লেওরা গেমে গেমে লেওরা কই রে, এই লেওরা কই কই রে। তো যারা যারা আমার লগে অ্যাড হতে চাও তারা তারা তাড়াতাড়ি শেয়ার করো স্ট্রিমটা, কমেন্ট করো, ইউআইডি দেওয়া দাও।
কমেন্ট করো, লাইক করো, সাপোর্ট দাও। আমার কাছে আট হাজার শুনলাম কি বলতে।
লাগালাই গিলুয়ার ঢুকে গেছি।
এ মাথা নষ্ট রে মনে হয়। কথা কইতে দেন না।
আমার ইয়েটা পাঠাইছেন বুঝছেন, বক্সটা।
Head to the vending machine.
Mobile.
Got a gun. Resources.
I need equipment.